শোনো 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 সবে শোনো দিয়া মন, আজ মা রেঁধেছে মাংসের ঝোল করিয়া যতন। এটা চিকেন, চিকেনটাকে বেশ ভালো করে ধুয়ে নিয়ে এর মধ্যে দু চামচ ভরে ঘরে পাতা টক দই দিয়ে নিচ্ছি। বন্ধুরা, এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে নিচ্ছি। প্রথমে লঙ্কা গুঁড়ো দিয়ে নিয়েছি, এবারে হলুদ গুঁড়ো দিয়ে নিচ্ছি। আর ধোয়ার পরে এর মধ্যে এক চামচ ভরে ভিনিগার দিয়ে নিয়েছি। এই প্রসেসটা করে নেওয়ার একটাই উদ্দেশ্য, তাতে করে মাংসটা খুব ভালোভাবে সফট হয়ে যাবে আর ছিবড়ে মতন থাকবে না। চিকেনটার মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছি। আর ম্যারিনেট করার সময় অবশ্যই দু চামচ মতন সর্ষের তেল দিয়ে নিচ্ছি। সব কিছু দেওয়া হয়ে গিয়েছে, এবারে ভালো করে হাত দিয়ে এটাকে ম্যারিনেট করে রাখবো। এই ম্যারিনেশনের প্রসেসটা করে নেওয়ার পরে আধা ঘন্টা মতন এটাকে ম্যারিনেট করে রাখবো। এইরকমভাবে চিকেনের রেসিপিটি বানালে চিকেনগুলো কিন্তু ভীষণ টেন্ডার আর সফটও হবে আর ভীষণ ভেতর থেকে জুসিও হবে। বেশ খানিকটা রসুনকে ছাড়িয়ে নিয়েছি মাংসের জন্য। এবারে রসুনগুলোকে একটা ব্লেন্ডার জারের মধ্যে নিয়ে নিচ্ছি, মিক্সির মধ্যে নিয়ে নিচ্ছি। পরিমাণ মতো রসুনটা দিয়ে নেওয়ার পরে এখানে তিন ইঞ্চ মতন আদা অ্যাড করে নিয়েছি আর আটটা মতন কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এবারে সব কিছুকে খুব ভালোভাবে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিচ্ছি। কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল গরম করে নিয়েছি আর তেলটা বেশ ভালো করে গরম হয়ে গিয়েছে। পরিমাণ মতো সর্ষের তেল গরম করে নিয়ে চারটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে এখানে দিয়ে নিয়েছি। পেঁয়াজগুলো দিয়ে নেওয়ার পরে পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছি। পেঁয়াজটা হালকা মজে গিয়েছে নুন দেওয়ার পরে এবারে আগে থেকে ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে নিচ্ছি। আধা ঘন্টা মতন মাংসটা ম্যারিনেট করা ছিল। মাংসগুলো দিয়ে নেওয়ার পরে ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে নিচ্ছি। ভাবলেও অবাক লাগে, নিজে এক ফোঁটা মাছ মাংস ধরতাম না, কাছে ধারে ঘেঁষতামও না, এমন অবস্থা ছিল আমার। বিয়ের পরে সমস্তটাই টুকটাক করতে হয়। মাংসটা তাও এখনও অবধি হাতে করে ধরতে পারি না, আর মাছটাও না, ডিমটা মোটামুটি করি, আর বাদ বাকিগুলো হাজব্যান্ড, বোন, মা এরা সবাই নুন হলুদ মাখিয়ে দেয় আর ম্যারিনেশনটা করে রাখে। বাদ বাকি কাজটা একটু আধটু করতে পারি এখন। অ্যাড করার পরে পনেরো মিনিট হয়ে গিয়েছে। এবারে আগে থেকে বেটে রাখা আদা, রসুন আর লঙ্কার পেস্টটা দিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে একটা গোটা টমেটো দিয়ে নিয়েছি হাফ ফালা করে। এই মাংসের ঝোলটার মধ্যে অল্প একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ব্যবহার করছি একটা সুন্দর রঙের জন্য।
কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ওপর থেকে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। এবারে আমার কাজ হয়ে গিয়েছে, বাদবাকি কাজটা গ্যাস নিজেই করে নেবে। প্রায় পনেরো মিনিট, দশ থেকে পনেরো মিনিট হয়ে গিয়েছে। ঢাকনাটা উঠিয়ে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। চিকেনটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবারে এর মধ্যে পরিমাণ মতো উষ্ণ গরম জল দিয়ে নিচ্ছি। মাংসের ঝোলটা দিয়ে নেওয়ার পরে আর একটু ভালো করে ফুটিয়ে নেব। তারপরে বেটে নেওয়া গরম মশলা দিয়ে নিয়ে নামিয়ে নেব। উষ্ণ গরম জলটা দিয়ে নেওয়ার পরেও খুব ভালোভাবে এটাকে আমি পাঁচ মিনিট মতন ফুটিয়ে নিচ্ছি। ঝোলে কিছুটা নুন কম ছিল বলে পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছি। পাঁচ মিনিট মতন হয়ে গিয়েছে বন্ধুরা, আর এখন দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে। এবারে ছোটো এলাচ আর গরম আর তিনটে ছোটো এলাচ আর এক ইঞ্চ মতন দারচিনিকে বেশ ভালো করে একটু থেতো করে নিয়ে তারপরে জল দিয়ে, পরিমাণ মতো জল দিয়ে এটাকে বেটে নেব। দেখুন বন্ধুরা, গরম মশলাটা বেটে নেওয়ার পরে গোটা ঘরে তো রান্নার একেবারে গন্ধ সুন্দর মম করছে। গরম মশলাটা দিয়ে দিলেই একেবারে রেডি। রান্না শুরু করেছিলাম আমি, কিন্তু শেষ সব শেষে মাকেই প্রয়োজন হলো। সব কিছু মা দেখে টেখে গ্যাসের আঁচ নিভিয়ে দিলেন।
রেসিপিটি ভালো লাগলে বন্ধুরা এরকমই আরও নতুন রেসিপি দেখবার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল।